আজকে আপনারা চক্ষু ছানি অপারেশনের জন্য যাচ্ছেন। এটা একটা বিদেশি সংস্থা, এটা কানাডিয়ান প্রতিষ্ঠান জেকে ফাউন্ডেশন। জেকে ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা ছানি অপারেশন করতে যাচ্ছেন। সেখানে আপনাদের কাছ থেকে কেউ টাকা নিবে না, দশটা টাকাও খরচ হবে না। আপনারা ওখানে থাকবেন, খাবেন, এখান থেকে যাচ্ছেন, আবার এখানে আইসা ভাইজান নামাই দিয়ে যাবে, আপনাদের দশটা টাকাও খরচ হবে না।
এলাঙ্গা
এটা বড় বাসালিয়া উচ্চ বিদ্যালয় এবং চার নম্বর ওয়ার্ড। আমি মোহাম্মদ হাবিবুর রহমান মেম্বার, আমার উদ্যোগে এই ক্যাম্প এবং আপনাদের সুন্দর সেবা দেওয়ার জন্য আমি ভাইজানদের মাধ্যমে এই ক্যাম্পের দায়িত্ব নিছি এবং এই দায়িত্বে
পনেরো জন।
পনেরো জন আছেন আপনারা ভিতরে। তো ইনশাল্লাহ আপনারা কোনো টেনশন করেন না, ওখানে সেবা করার মতো অনেক লোক আছে, আপনাদের সেবা করবে এবং আপনাদের থাকা, খাওয়া, চিকিৎসা সকল কিছুই এই জেকে ফাউন্ডেশন কানাডিয়ান প্রতিষ্ঠান ওনারা বহন করবেন এবং আপনাদের সুন্দর সেবা দেওয়ার জন্য। এর আগে আমরা যতগুলো রুগী পাঠিয়েছিলাম তারা সুন্দরভাবে চোখ অপারেশন করে আমাদের এখানে ফিরে আসছে এবং তারা খুব ভালো আছে। আশা করি আপনারাও ভালো থাকবেন এবং সুন্দরভাবে আবার দেশে ফিরে আসবেন। এটা আমি সকলের পক্ষ থেকে, আমি এলাকাবাসীর পক্ষ থেকে, আমি মেম্বার হিসেবে আল্লাহ পাকের কাছে দোয়া করি এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে আপনাদেরকে ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি এবং আপনারা ঢাকা থেকে আবার সুন্দরভাবে আবার সশরীরে আমাদের এলাকায় ফিরে আসবেন। ধন্যবাদ সবাইকে।
এ জায়গার নাম কি কি?
মামা,
এ জায়গার নাম
আপনারা আপনারা ঢাকা যাচ্ছেন, এক নং মগরা ইউনিয়ন, টাঙ্গাইল সদর থানা, বড় বাসালিয়া গ্রাম। আমি এই এই এলাকার মেম্বার মোহাম্মদ হাবিবুর রহমান, আমার মাধ্যমে এই ক্যাম্পটা পরিচালিত হচ্ছে। বড় বাসালিয়া উচ্চ বিদ্যালয় থেকে আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভাই।